সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে, তবে সোমবারে হাট কিন্তু তুলনামূলক ছোট হয়। আজ সোমবার সতেরোই জুলাই দুই হাজার তেইশ। তবে আজকে দেখছি যে একেবারে ভরপুর আমদানি হয়েছে। এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দেব। আমরা এ পাশে এক ভাইজানকে দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিল?
মানিকগঞ্জ থেকে ভাই।
ঢাকা মানিকগঞ্জ। কতগুলো কেনার উদ্দেশ্যে নামছেন? নয় দশটার মতো কেনার টার্গেটে নামছেন। আচ্ছা, কোনটা রফিকুল ভাই দাম চলছে এটা?
দেখতেছি ভাই,
কত দিচ্ছেন দাম?
দাম কই নাই, দাম দেখতেছি ভাই। কত দাদা কত
চাওয়া দাম পঁচাশি, পঁচাশি হাজার টাকা চাওয়া হয়েছে এটার দাম। দেখছেন কত বললেন? সত্তর ভাঙাতে?
হ্যাঁ ভাই,
সত্তর ভাঙাতে এবং পঁচাশি। কি দেখলেন? দাঁত?
না ভাই, জিবা দেখলাম সাদা।
জিভা, জিভা সাদা মানে
সাদা মানে এটা এক নাম্বার ফ্রিজিয়ান বাচ্চা।
এক নাম্বার ভালো।
হ্যাঁ জি জি,
জিভা ঠিক আছে। ঠিক আছে। এখন দাম কত দিচ্ছেন?
ষাট ভাঙ্গি যা, ষাট ভাঙবো ভাই। না ঠিক আছে, এখন তো যোগ্য মন খারাপ কেন বাড়ান না। একদিনে এই গোটা নিলে তিন হাজার টাকা আছে ভাই, এই গরু টাঙে
ষাট ভাঙে, এটা কিন্তু ষাট ভাঙে দাম
এটা আমি কিন না
বলতে বলতেছে। কত চাইলো লাস্ট?
পঁয়ষট্টি,
আর আপনি কত বললেন?
ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে আর পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি এবং ষাট ভাঙতে দেখছেন, দেখা দেখে চলছে।
লাল মশলা আছে ভাই।
ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে বেটা,
তার ওই ব্যাপারটা পঁচাশি দাম দিয়ে চলো বেটা করতে তোর আনিল মামু ফোন দি কই ওটা কত দাম চাই চলো।
চাইবি তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, তো আনিল মামু এখন নব্বই বেচে
কার? ওনার ওনার আইনুল মামুর কাছ থেকে নিছেন?
আর মামা কয়া কি হবে আমার ভাগিন ভাই,
মানে আমার নানির বাসায় গেলাম তো, আপনার মামাকে জিজ্ঞাসা করেন আইনুল মামা কত আমি কিনে আনছি, আমার নানি এলাকাতে কিনে আনছে বলছে।
হ্যাঁ, ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা,
ওরা কিনলে তো হবে না, আমরা আমাদেরটা কিনবো।
না না ঠিক আছে, তাহলে হলো না। এখানে আরো একটা দেখা দেখি চলছে।
ষাট ভাঙা যাবে?
কত? ষাট ভাঙাতে কত চাইলো? কত কত চাই?
সত্তর।
সত্তর, সত্তর এবং ষাট ভাঙাতে।
দিবে না ভাই, ষাট হাজার দিবে না ভাই, ষাট বেচবে না ষাট।
ঠিক আছে, এটা ঠিক আছে, সব ঠিক আছে। কত কিনছেন ভাই?
বিরানব্বই।
বকনা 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 শাহিওয়াল। এখানে কিন্তু তখন থেকে একটা দাম চলছে। কত দিয়েছেন?
আশি বলছি ভাই।
আশি। কত চাইলো লাস্ট?
পঁচানব্বই।
পঁচানব্বই। আশি এবং পঁচানব্বই। তো ভাই এখন পর্যন্ত কয়টা হয়েছে?
এখন পর্যন্ত নয়টা হচ্ছে ভাইয়া।
নয়টা হয়ে গেছে। চলেন তো আমরা একটু দেখে নেই কোনগুলা কিনলেন। হচ্ছে না। সর্বশেষ কত চাইলো ওটা?
হ্যাঁ শুন, পাঁচশো বারো,
পাঁচশো তো বলতে কত?
আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো। কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি।
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি।
আলহামদুলিল্লাহ ভালোই। আসসালামু আলাইকুম।
বাবা
আ বাবা ছেলে দুইজন মিলে আসছেন। এগুলো খামারে তুলবেন না বিক্রি করবেন?
খামারে
আপাতত যে খামারে দেন মোটা তাজা করে তারপরে সেল দিবেন।
হ্যাঁ, মোটা তাজা করে
সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা, কি মনে হলো? দামটা নিয়ে কেমন মনে হলো?
দাদা দাম মোটামুটি আছে,
মোটামুটি আছে, মানে কেনার মধ্যেই আছে।
কেনার মধ্যে আছে।
আচ্ছা, এ আগে আসছিলেন না এই প্রথম আসছেন?
এ প্রথম আসলাম।
এই প্রথম। আচ্ছা, ভিডিও দেখে তো মেবি আসছেন।
হ্যাঁ, ভিডিও দেখে রফিকুল ভাইয়ের সাথে কথা বলে আসছি।
কি অবস্থা? তো রফিকুল ভাইয়ের সাথে, রফিকুল ভাই ফোনে ব্যস্ত। তো কি অবস্থা ভিডিওর সাথে বাস্তবিকের?
হ্যাঁ আছে মোটামুটি, মোটামুটি আছে, একটু নির্দিষ্ট হইবই, থাকবে, এটা
মোটামুটি সব ঠিক আছে, উনিশ বিশ তো একটু থাকবেই।
না না ঠিক আছে, তো একটু আসেন দেখি আমরা একটু রেটটা দেখে নেই।
গরু তো আছে আমার, বড় বড় গরু কয়টা ছিল তো এগুলো বিক্রি করার জন্য আসছে। আর আমার এক ভাই আসছিল, ওনার গরু কয়টা কিনা হয়েছে, কিনতেছি আর কি। হ্যাঁ ভাই, এইটা হচ্ছে ভাই উনষাট হাজার হচ্ছে ভাই।
তাহলে এগুলো রফিকুল ভাই এটা কত হয়েছে? উনষাট।
জি ভাই,
তার পাশেরটা
এই জোড়া, এই জোড়া ভাই, এই জোড়া হচ্ছে আপনার হলো পঁচিশ হাজার, পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার পাঁচশো, পাঁচশো।
জোড়া কত হয়েছে? এক লাখ পঁচিশ হাজার পাঁচশো জোড়াটা, এইটা এবং ওটা এক লাখ পঁচিশ হাজার পাঁচশো।
দেখেন গরু, হ্যাঁ কেটা দেখেন, হ্যাঁ জোড়াটা এইটা পাঁচশো।
আর এইটা
এটা পঁয়ষট্টি হাজার হচ্ছে,
এটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
আর এ পাশে
এই এইটা এইটা হচ্ছে আপনার পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার দেশি।
পাঁচপান্ন। তার পাশেরটা দেশি এটা, ওটা হ্যাঁ এটা কত হয়েছে?
দেখেন এইটা কত? পাঁচপান্ন, পাঁচপান্ন।
পাঁচপান্ন। আচ্ছা, আর এ পাশে এটা
এই পাশে এইটা, এটা আপনার তিরপান্ন হাজার দুশো।
তিপ্পান্ন হাজার দুইশো।
আর ওইখানে আছে দুটা, হ্যাঁ ওই যে দেখেন ওই
ও পাশে আরো দুইটা আছে। আচ্ছা আচ্ছা, এই দুইটা কত হয়েছে?
এই দুটা, এইটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার সাতশো, আর ওইটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার
হ্যাঁ বিয়াল্লিশ হাজার, আর এটা আটত্রিশ হাজার।
সাতশো।
তো সব মিলিয়ে কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
হ্যাঁ ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ সোমবারের তুলনায় আমদানি অনেক বেশি, শুক্রবারের মতো আমদানি।
আমদানি তো ভরপুর সোমবারের তুলনায় অনেক বেশি। হ্যাঁ, কিন্তু দামটা কেমন মনে হচ্ছে?
দামটা আছে এখানে আছে আর কি।
কেনার মধ্যে আছে, আমদানি বেশি হলে দামটা একটু কমে থাকে।
জি জি, আমদানি বেশি হলে তো দাম কম থাকে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ জি।
তো ভাই কি অবস্থা, সব মিলিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, সব মিলিয়ে ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, গাড়ি নিয়ে আসছে।
ও গাড়ি আপনারা নিয়ে আসেন সাথে করে। আচ্ছা, ওকে, আল্লাহ হাফিজ।